আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো মাঠে চড়ে যেই ছাগল, গরু, মহিষ ঘাস খায় এগুলির কৃমি সবচেয়ে বেশি হয় কেন এবং কৃমি কিভাবে তাদের পেটে যায় এবং বংশবিস্তার করে তার আন্তর্প্রান্ত আজকে আপনাদেরকে জানাবো। সেটি হলো, গরু, ছাগল, মহিষ যখন চড়িয়ে ঘাস খাওয়ার জন্য মাঠে আসে, মাঠে আসার পর যখন তারা পায়খানা করে ওই গোবর কিন্তু জমিতেই পড়ে থাকে, অথবা জমি চাষ করার জন্য যদি মাঠে গোবর দেওয়া হয়, গোবর দেওয়ার পর গরুর গোবরের সাথে কিন্তু কৃমির ডিম অনেকগুলি কৃমির ডিম কিন্তু গোবরের সাথে চলে আসে। চলে আসার পর এটা যখন আপনি মাঠে দেন, মাঠে দেওয়ার পর গোবর মিশে যাওয়ার পর কৃমির ডিম কিন্তু নষ্ট হয় না। এই কৃমির ডিম ঘাসের সাথে একবারে ঘাসের গোড়ার সাথে অনেক একবারে স্মুথলি লেগে থাকে, যেটা খালি চোখে দেখা যায় না। এটা মাইক্রোস্কোপ মেশিন দিয়ে দেখলে দেখতে হবে। তো গরু, ছাগল, মহিষ যখন আবার মাঠে চড়িয়ে ঘাস খেতে আসে, আসার পর ওই ঘাস খেয়ে ফেলে। ঘাস খেয়ে ফেলার পর কৃমির ডিম পুনরায় আবার তার পেটে চলে যায়। পেটে চলে যাওয়ার পর কৃমির ডিম পেটে গিয়ে সে ডিম ফুটে, ফুটার পর কৃমি আবার ওখানে বংশবিস্তার করে। বংশবিস্তার করে সে গরু, ছাগল, মহিষের বডি থেকে পুষ্টি শোষণ করে তার জীবন ধারণ করে। এটা পরজীবী তার জীবন ধারণ করে গরু ছাগলের বডি থেকে পুষ্টি শোষণ করে করে সে গরু, ছাগল, মহিষকে অপুষ্টিতে ভোগায়। অনেক সময় দেখা যায় ছাগলের দেখবেন প্রচুর পরিমাণে রক্তশূন্যতা দেখা দেয়। এই রক্তশূন্যতাও কিন্তু কৃমি, রক্তশূন্যতার জন্য কৃমি সবচেয়ে বেশি দেয়। তো যারা গরু, ছাগল, মহিষকে, ভেড়াকে মাঠে চড়িয়ে ঘাস খাওয়ান অথবা মাঠ থেকে ঘাস কেটে এনে গরু ছাগলকে খাওয়ান, ওনারা অবশ্যই গরু, ছাগল, মহিষকে সুস্থ রাখতে প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, যাতে গরু, ছাগল, মহিষ কোনোভাবেই কৃমিতে আক্রান্ত না হয়। এটা কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।